কথায় আছে যে শখের তোলা আসি। আসলে আমাদের যে জিনিসগুলো অনেক বেশি পছন্দ তা অনেক দাম হলেও আমরা কিন্তু নিয়ে থাকি। আমাদের এই পাখিগুলো অনেক বেশি দামি না হলেও কিন্তু এর পিছনে মোটামুটি একটা টাকা খরচ হয়েছে, বা প্রতি মাসে ওদের খাবারের পিছনে একটা টাকা খরচ হয়। যদিও এগুলো আমাদের কোনো উপকারে আসে না, জাস্ট একটা শখ। সো আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমাদের আরেকটা নতুন পাখি নিয়ে আসা হয়েছে। আগের পাখিটা চলে যাওয়ার পর আর নিয়ে আসার পর এ পাখিটা মাশাআল্লাহ একটা বার ডিম দিয়েছে দেখা যাচ্ছে। যাই হোক, এখানে ছিল ষোলোই ডিসেম্বরের একটি ভিডিও। ভিডিও গ্যাপ পড়ে যাওয়ার কারণে অনেক পিছনে পড়ে গিয়েছি। এটা ছিল অনেক দিন আগের ভিডিও আর কি। তো ষোলোই ডিসেম্বর ছিল, সেদিন বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। হাতির ঝিলের ওদিকটাতে যাওয়া হয় না অনেক দিন যাবৎ, ওদিকটাতেই গিয়েছিলাম। আর গিয়ে তো দেখি সেই পরিমাণ ভিড়। আর হচ্ছে এখানে যেহেতু ষোলোই ডিসেম্বর ছোটোখাটো একটা মেলার মতো আয়োজন করা হয়েছে। অনেকগুলো দোকান বসেছে, কিছু ছিল মাটির জিনিসপত্র, তারপরে কাপড় চোপড়ের দোকান, খাবারের দোকান, পাটের তৈরি অনেক জিনিসপত্র আর কি। যাই হোক, অনেক ভিড় ছিল এই জায়গাটাতে, তো বেশি দেরি করিনি, অন্যদিকে চলে গিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা পুলিশ প্লাজার ওদিকটাতে গিয়েছিলাম। তো রাস্তার এই সাইডটা একটু ফাঁকা ছিল, তেমন গাড়ি ঘোড়াও ছিল না, মানুষজনও ছিল না। তো হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি, হেঁটে হেঁটে আমরা গুলশান চলে গিয়েছিলাম। তো ইউনিমার্টে গিয়েছিলাম। তো এখানে আমরা কিছু আমরা একটু খাবার খাবো আর বাচ্চারাও খেলতে পারবে, সেজন্য আর কি এই জায়গাটাতে যাওয়া। আর এখানে গিয়ে বাচ্চারা তো বেশ খুশি, অনেক বেশি মজা করছিল। ছোট মেয়েটাকে তো ধরতেই পারছিলাম না, সে তার মতো ছোটাছুটি করছে। আর সে না বয় জিনিসটা তেমন তার মাঝে কাজ করে না। বড় মেয়েটা আর কি অন্যের জিনিস ধরতে গেলে একটু ভয় পেত, কিন্তু সে আবার এমন করে না, অন্যেরটাকে নিয়ে যায়। যাই হোক, এখানে আমার হাজব্যান্ড খাবার নিচ্ছে, এই তো লাইন ধরে আছে। তো এখান থেকে সে দুইটা প্লেটার নিয়েছে, হেলদি খাবার। এগুলো খেলে আবার আমার তেমন একটা পোষায় না, যাই হোক স্বামীর জন্যে খেতে হলো। এই ছিল দুইটা খাবার। তো প্রথম প্লেটারটা মোটামুটি ভালো লেগেছিল আমার কাছে, দ্বিতীয়টা তেমন বেশি একটা ভালো লাগেনি। তারপরেও আলহামদুলিল্লাহ খেয়েছিলাম। কিসের আর খাওয়া, এইদিকে বাচ্চারা ছোটাছুটি করছে, ছোট মেয়েটা এদিক থেকে ওই দিক চলে যাচ্ছে, এক এক চামচ মুখে দিচ্ছি আর ওর পিছন পিছন ছুটছি আর কি। বাচ্চাদের যে খেলার এরিয়া, ও ওটার থেকে মানে আশেপাশেই বেশি দৌড়াদৌড়ি করছিল।
তো বেশ কিছুক্ষণ সময় ওখানে কাটিয়ে বাসায় চলে আসছিলাম প্রায় নয়টার দিকে। আর এই অংশটুকু ছিল পরদিন সকালের, এখানে সকালের নাস্তা বেজে নিচ্ছি আর কি। তো আমার হাজব্যান্ড আবার বাজার করেছিল সকাল সকাল, কিছু মাছের বাজার ছিল আর কিছু সবজি ছিল। তো নাস্তা টাস্তা খেয়ে আর কি তারপর ওগুলো গুছিয়ে নিব। আর এইদিকে আমি মাসকলার ডাল রান্না করব আজকে, রুই মাছের মাথা দিয়ে, মাথার লেজ দিয়ে আর কি। তো আমি এখানে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়েছিলাম আদা রসুন পেস্ট। ভালোভাবে মশলাটা কষিয়ে আমি মাছের মাথা আর লেজটা দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি মাছের ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটা দিয়ে দিলাম, দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। তারপর রান্না করেছিলাম তেলাপিয়া মাছ দিয়ে সিম আলু টমেটো তরকারি আর কি। আর করেছিলাম হচ্ছে পাঙ্গাস মাছের তেল দিয়ে সিম আলু টমেটো এগুলো দিয়ে আর কি একটা ভাজি করেছিলাম। আর করেছিলাম বাচ্চাদের জন্য বিটরুট ভাজি।